পরীক্ষিত মহারাজ প্রশ্ন করছেন, ভগবান নরক নামা কিম দেশে স্থিতি। ভগবান, নরক নামক যে স্থানটি সেটি কোথায়? আচ্ছা জানো, নরক এই আমাদের দক্ষিণ দিকে অবস্থান করছে, আর এখান থেকে বেশ কিছু যোজন দূরে রয়েছে। ওখানে কি করে যেতে হয়? বলছে ওইখানে যেতে গেলে ওখানে তো যাবার তো সেরকম প্রয়োজন হয় না, কিন্তু কি বলবো, সেখানে যদি যেতে হয় এই ভারত ভূমিতে থেকে বিভিন্ন রকম কুকর্ম আদি করলেই যাওয়া যায়, বিভিন্ন রকম কর্ম করলেই যাওয়া যায়। বলি কেন গো, কি কর্ম? বলি দেখো, নরক তো অনেক প্রকার রয়েছে, যেমন তাম্রিশ্ব, অন্ধ্র তাম্রিশ্ব, রৌরব, মহারৌরব, কালসূত্র, অসিপত্রবন, শুকরমুখ, আর কৃমিগণ ভোজন, সন্দর্শন, তপ্তভূমি, বজ্রকণ্টক, শালমিলিলি, বৈতরণী, রক্ষগণ ভোজন, সুলভপত্র, দন্তমুখ সুল, অবট নিরন্তন এবং সূচিমুখ, অনেক নরক রয়েছে। ভগবান বলুন না যে কোন নরকে কারা কারা যায়, আপনারা জানতে চান? আচ্ছা, কারা কারা জানতে চায় কোন কোন নরকে যেতে গেলে কি কি কর্ম করতে হবে? নরকে যাওয়ার কথা নয়, নরকে যেতে গেলে কোন কোন কর্ম করতে হয়। ভয় আর কেউ হাত তোলে না। আচ্ছা বলেই দেই, রাগ করবেন না তো? যদি রাগ করেন তাহলে কিন্তু বলবো না। কারা কারা রাগ করবে না? বাহ, বাবারা বলছে না না আমরা রাগ করব। আরে আমার মঞ্চের বাদিকে যারা আছে তারা বলছে আমরা রাগ করবোই করব। আরে বলেই দিই, হ্যাঁ, এত লজ্জা করে কোনো কারণ আছে? সময় বেরিয়ে যাচ্ছে, বলেই দিই। বলছেন যে সকল জীব, আপনারা না কিন্তু দেখুন, আমি কিন্তু আপনাদের দোষ দিচ্ছি না, বলবেন দেখো পাঠক এমন বৃন্দাবন থেকে এসে সে আমাদের নামে দোষ দিচ্ছে। যেই সকল জীব অপর জীবকে হত্যা করে গরম পাত্রের মধ্যে ভেজে তারপরে নিজে ভোজন করে, তারা তারা তাম্রিশ্ব নামক নরকে যায়। মানে সেটা কি? গরম তামার পাত্র। গরম তামার পাত্র, তামার পাত্র কিরকম হয়? লাল হয়। এবার তাকে যদি আবার গরম করা হয়, একদম লাল টকটকে রক্ত বর্ণ হয়ে যায়, তাই তো? মনে করুন কোনো জীবের মাথা কিংবা কোনো জীবের লেজ আপনি সেই গরম পাত্রের মধ্যে ভাজলেন, তারপরে আবার ভোজন করলেন। আপনি জানি, আমি জানি আপনারা করেন না, কিন্তু তথাপি যারা করে তাদের বলি, তারা এই তাম্রিশ্ব নরকে যেতে হয়। তাহলে অন্ধ্র তাম্রিশ্বতে গেলে কি করে করতে হবে? বলে বেশি কিছু করতে হবে না, বেশি কিছু করতে হবে না, ওই অপর জীবকে হত্যা করলেই ওই অন্ধ তাম্রিশ্বতে যাওয়া যায়। বলে আমি তো খাই না, আমার পরিবার রয়েছে, তার লইগা আমাকে রানতে হয়, রানতে হয় তার লইগা। আমি খাই না, সত্যি কই, আমি খাই না। জানেন গোসাই, আমি কি কমু আপনারে, কিছু কওনের নাই, সংসার তো, সংসার পালন করতে গেলে হ্যাগো লইগা থাকতে গেলে কিছু তো করতেই হয়। কি করুম হ্যাগো লগে, আমি তো ওই, আমি খাই না, আমার মিনস ওই বেটাটা খায়, পোলা মাইয়া হ্যাঁ তো খাই খায়, তাগো লইগা আমি ওই করতেছি, ওই ভাজলাম, রান্না বান্না কইরা পুনর আবার আমি স্নান করি, স্নান কইরা তারপরে ঠাকুর সেবা করি। আপনি নিজে না খেলে আপনি যদি কারুর জন্যও রসই করেন, তাহলেও আপনি কুম্ভী পাক নরকে যাবেন। কুম্ভী পাক নরকে গেলে, যেতে গেলে অন্যের জন্য আমিষ রান্না করাই যথেষ্ট, খেতে হবে না আপনাকে। বলছে জানেন গোসাই, আমি না একটু সুদের ব্যবসা করি, আমি একটু সুদের ব্যবসা করি, বেশি না, অল্প অল্পই সুদ নেই। বলে চিন্তা কইরো না, তোমার লইগা কালসূত্র নামক নরক অপেক্ষা করতেছে, সেখানে তোমাকে নিয়ে যাবে। জানেন, যেই মুখে আমিষ আহার করা হয় সেই মুখ শুকর মুখ নামক নরকে পতিত হয়। বলছেন আমি যদি মিথ্যা বলি তাহলে? বলে মিথ্যা বলাতে যদি কোনো জীবের ক্ষতি হয় তাহলে তোমাকে অন্ধকূপ নামক নরকে তোমাকে যেতে হবে। মিথ্যা বলে যদি কোনো জীবের প্রাণ বাঁচে সেখানে কিছু নেই, মঙ্গল হবে। কিন্তু যদি তোমার মিথ্যার জন্য অপর জীব কষ্ট পায়, অপর জীব কষ্ট পায়, তাহলে সেখানে অন্ধকূপ নামক নরকে তোমাকে যেতে হবে।
বলছি যদি আমি ওই তাহলে আমি তাহলে ওই সূচির মুখ নরকে তাহলে কি করে যাব? বলে কিছু না, পরপুরুষ কিংবা পরস্ত্রী সঙ্গ করলেই যাওয়া যাবে। আচ্ছা গোসাই, তাহলে যদি আমি শূলপ্রত্র নামক নরকে যেতে চাই তাহলে কি করতে হবে? বলে কিছু না, অপরের ধনকে হরণ করলেই হবে। আমরা নিজের ভাই ভাইয়ের ধনকে হরণ করে নিই, আমরা নিজের পরিজন নিজে, আমি ভাইকে দেখতে পারি না, আমি আমার দাদাকে দেখতে পারি না, আমি আমার পরিজনকে দেখতে পারি না। বন্ধু বন্ধু তো নষ্ট হয়ে যায় অর্থের লালসায়, অর্থের জন্য। অর্থের জন্য সমস্ত বন্ধন, প্রীতির বন্ধন, সেগুলো সকল কিছুই ছেদন হয়ে যায়, সব কিছু। আচ্ছা, যদি আমি ওই দন্ত শুল্ক নরককে যেতে চাই তাহলে কি করতে হবে? বলে কিছু না, ভ্রূণ হত্যা করলেই সেখানে যাওয়া যাবে। অর্থাৎ আমরা কি করি জানেন? আমরা মাতৃগর্ভে সন্তান হওয়ার পরে, এখানে হয় কিনা জানি না, কিন্তু অনেক জায়গাতে এমন হয়, সেই গর্ভ পরীক্ষা করা হয়, যদি সেখানে নারী থাকেন তাহলে সেখানে গর্ভপাত করা হয়। যে সকল ব্যক্তি এই গর্ভপাত করেন তারা ওই দন্তশুল্ক নামক নরকে তাদের গতি হয়। নরক যাতনার কথা আর বলবেন না।